ব্যাস রেডি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রথযাত্রা, তাই সকাল সকাল পুজো দিয়ে নিলাম। স্নান টান করে পুজো দিলে মন না একটা শান্তি হয়, জানেন তো। তাই আজকে ভাবলাম যতই কাজ থাকুক কাজগুলো সব ফেলে রেখে আমি সকাল সকাল আজকে পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে এবার যাব রান্না বান্না করতে। আজকে তো নিরামিষ রান্না হবে। আজকে না friedrice করব আর নিরামিষ আলুর দম করব। এই করবো আজকে রান্না, ইচ্ছা আছে। তা চলুন নিচে যাই, ওদেরকে প্রসাদ খাই দিই। প্রসাদ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমার হাতে যেই দেখেছে মিষ্টির প্যাকেটটা, কতক্ষণে মা প্রসাদ দেবে। কোথায় যাচ্ছিস? আয়, প্রসাদ খাবি না? আয় আয় চিঙ্কি, আয় আয়। দুবো প্রসাদ আনছি আনছি আনছি। খাবে? প্রসাদ খাবে? চলো নিচে চলো, এখানেই খাবে তুমি। দেখুন, খাও খাও খাও। হ্যাঁ দিয়েছি তো, দিয়েছি তো, নাম এবার। আর নয়, তোমার তো খাওয়া হয়ে গেছে। দাদা খায়নি তো, দাদা খায়নি তো, দাদা দেখুন কাণ্ড, ওর খাওয়া হয়ে গেছে প্রসাদ। ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে প্রসাদ খাওয়া। উপরে পুজো দিয়ে ধ্রুব চিঙ্কিকে প্রসাদ খাইয়ে তারপরে এই যে আমি নিচে চলে এসেছি। প্রথমে সব কাটাকুটি গুলো করলাম, friedrice এর সবজিগুলো সব কাটলাম, গাজর, ক্যাপসিকাম, বিনস। তারপর এসে ওগুলো কাটাকুটি করে তারপর এই যে গোটা গোটা আলু আমি প্রেসারে সেদ্ধ করে নিয়েছি হালকা লবণ দিয়ে। নিরামিষ আলুর দম করবো আজকে, তাই আলুগুলো ছাড়িয়ে নিই। খোসা সমেত আলু সেদ্ধ করলে না বেশ সেদ্ধটা ভালো হয়, নালে খোসা ছাড়িয়ে যদি আলু সেদ্ধ করা হয় তাহলে না আলুগুলো কেমন জল জল হয়ে যায় না, সেই জন্য আমি সবসময় খোসা সমেতই সেদ্ধ করি। আলুগুলো সুসেদ্ধ হয়েছে, খোসাগুলো ছাড়িয়ে নিই। আমার সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে কটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। হালকা লবণ দিয়েই ভেজেছি। সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম প্রেসারে যখন দিয়েছিলাম, আর এই যে ভাজার সময় হালকা লবণ দিয়ে ভাজছি। এই আলুগুলো চন্দ্রমুখী আলু, দুটো সিটি দিয়েছি, একদম নরম হয়ে গেছে দেখুন।
এই যে সব সবজিগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি ফ্রাইড রাইসের জন্য। আর এই যে বাটিতে কাজু কটা ভিজিয়ে রেখেছি, কিশমিশ তো দেবো না, ছেলে খায় না, দিলে বলবে যে হ্যাঁ কিশমিশ দিলে কেন মা। আর এই যে আলুর দমটা করবো, আমি মশলা এখানে নিয়েছি, আলুর দম করবো। দুটো বড় টমেটো নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু আদা নিয়েছি। তুই আলুর দম খাবি? হ্যাঁ চিঙ্কি, হ্যাঁ চিঙ্কি, তুই আলুর দম খাবি? রান্না হয়ে গেলে দিচ্ছি, যা, আমি রান্না হয়ে গেলে দেবো, যা। আলুর দম খাবে চিঙ্কি আজকে, চিঙ্কি আজকে আলুর দম খাবে। দেখছেন তো চরকি বাজির মতো খালি ঘুরে বেড়াবে, চোখে কিন্তু ঘুম আছে তাও ঘুমাবে না, এদিক ওদিক এদিক ওদিক সমানে ঘুরে বেড়াবে। হ্যাঁ ঘুরছিস কেন গোল গোল? চিঙ্কি করছে ওই দেখুন। আচ্ছা আলু ভাজা হয়ে গেছে, আলু দম দেবো দেবো দেবো, আলুর দম দেবো। তুমি আলুর দম খাবে? দেবো। দেখুন কথা বলতে বলতে সব আলুগুলো আমার ভাজা হয়ে গেল। এবার মশলাটা করে আলুর দমটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি আর একটু তেল দিয়েছি। আর এই যে ফোড়নের জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা এগুলো দিয়ে দেবো। নিয়ে এবার ফোড়নটা ওই 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটু ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরোবে একটা। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আর এই যে মশলাটা আমি করে নিয়েছি, এবার এই মশলাটা দিয়ে দেবো। আর এই বাটির মধ্যে না, বাটির মধ্যে একটু জল দেব, মশলা লেগে থাকে অনেক, গরম জলই দিচ্ছি। জল দিয়ে এই যে বাটির জলটাও এর মধ্যে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষুক। এই নিরামিষ আলুর দম আর friedrice খেতে কিন্তু বেশ ভালো লাগে, জমে যায় খাবারটা। দেখুন এই মশলাটার মধ্যে আমি এবার এই যে জিরের গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ভালো মতন করে আরেকবার কষিয়ে নেবো মশলাটা। যতক্ষণ না তেল ছাড়ছে এবার মশলাটাতে আমি মশলাটা আবার ভালো মতন করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো ভেজে রেখেছিলাম আলুগুলো, এই আলু ভাজাগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরেকবার ভালো মতন করে কষিয়ে নেব। আমার আলুর সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। যে কোনো রান্নাতেই দেখবেন গরম জল দিলে না স্বাদটা আরো বেড়ে যায়। এই যে আর জল দেবো না, জল দিয়ে দিয়েছি। এবার নামাবার আগে অল্প একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। আলুর দমটা এদিকে হতে থাকুক, আর আমি এদিকে তাহলে ফ্রাইড রাইসটা বসিয়ে দিই। এই যে সাদা তেল আর ঘি দিয়ে আমি করবো ফ্রাইড রাইসটা। সাদা তেল দিয়ে দিয়েছি। সেই ঘি কাকুর কাছ থেকে নিই, এত ভালো না ঘিটা, কি বলবো আপনাদের, না খেলে বুঝবেন না, এত দারুণ ঘি। ঘি দিয়ে দেবো। ঘি আর সাদা তেল মিশিয়ে করলে না ফ্রাইড রাইসটা খেতে খুব ভালো লাগে। ঘি দিয়ে দিলাম। আর রাইসটা দাঁড়ান আপনাদের দেখাই। এই যে তেলটা গরম হয়ে গেছে, তেল আর ঘিটা, সবজিগুলো আমি দিয়ে দিলাম। রাইসটা যখন আমি ওই ভাতটা বসিয়েছিলাম তখন ওই জলের মধ্যেই লবঙ্গ, দারচিনি, এলাচ, তারপর তেজপাতা এগুলো দিয়েই আমি একেবারে ভাতটা করেছি। তাই আর এক্সট্রা করে আর গরম মশলা আমি এখানে গোটা গরম মশলা দেবো না। সবজিটা ভাজা হবে আর রাইসটা দিয়ে দেবো। আর তারপরে একটু হালকা লবণ দেবো, কেননা আমি লবণ দিয়েছি ভাতটা যখন হচ্ছিল তখন আমি হালকা লবণও দিয়েছি। তারপরে এই যে কাজু আছে, কাজু দেবো। তাহলে চলুন রান্নাটা তাড়াতাড়ি করে নিই, একটার মতো বাজে। দেখুন আমার আলুর দমটা হয়ে গেছে। এই যে সানরাইজের গরম মশলাটা দিচ্ছি, আমি এই গরম মশলাটাই দিই। আর একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্না, ঘি ছাড়া কি আর ভাল লাগে বলুন? অল্পই দেবো, বেশি দেবো না। ব্যাস রেডি। আর শুকাবো না, কারণ ফ্রাইড রাইসের সাথে তখন আবার ছেলে বলবে মা একটু ঝোল দেবে আর একটু গ্রেভি দেবে। ব্যাস রেডি হয়ে গেল আমার নিরামিষ আলুর দম। আলুর দম রেসিপি আপনারা সবাই জানেন, এটা নতুন করে কিছু বলার নেই। তবে আমি যেইভাবে করি আমি সেইভাবেই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার রান্না কমপ্লিট। এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আর খুব খিদে পেয়েছে জানেন। আর এই যে আলুর দমটা দেখতে যা দারুণ হয়েছে না, খেতেও দারুণ হয়েছে। চলুন তাহলে ছেলের খাবারটা বেড়ে নিই। এই যে ছেলের খাবারটা বেড়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিই, তারপর আমরা নিয়ে বসি। প্রচন্ড খিদে পেয়েছে জানেন।
খেয়ে নে। খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা খাবারটা নিয়ে খেয়ে নিই, তারপর বিকেলের দিকে একটু মিষ্টি বানাবো। কি মিষ্টি বানাবো সেটা পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে রথযাত্রা দিন কোনো মিষ্টি না বানালে হয় বলুন? তাই আমি আজকে বিকেলে একটা মিষ্টি বানাবো। সেটা কি বানাচ্ছি সেটা আপনারা পরের ব্লগে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।